ঢাকায় থাকো?
জি, স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছি। এরপর তো আব্বা মা মারা গেলেন, পরে ঢাকা চলে আসছি।
আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন।
তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না।
অ্যাজ আ রাইটার কিন্তু অনেক।
ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই, এটা তো কোনো ফিউচার নেই, একটা বুলশিট প্রফেশন।
আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনার বাড়িতে আপনি দামি সোফা, আপনি যে লাইফস্টাইল মেনটেন করেন, আপনি যে স্যালারি পান ওটাতে যায়, আপনি ঘুষ খান না?
এটা দেখার দায়িত্ব কি তোমার? তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি?
আপনি বাবা মাকে নিয়ে কথা বলেন।
বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়ে।
মানুষ নাকি জানোয়ার?
তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলে যাচ্ছ, বলে যাচ্ছ, বলে যাচ্ছ কেন? কি সমস্যা? উনি একটা বয়স্ক মানুষ, উনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে, তাহলে মুখ বন্ধ করো কাইজার। কাইজার, আমার বাসা থেকে বের হও, আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না, বের হও, বের হও কাইজার। নো, এই যে দেখো আমার দিকে।
শোনো, আমি বেরোচ্ছি।
কেন ব্রেকফাস্ট করবে না?
আর বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে। নাস্তা অফিসে করে নেবো না? হ্যাঁ,
তোমার আমি কতবার সাবধান করছি, কথা শোনো নাই, পাত্তাই দাও নাই। কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছি, ঘুষ খাইছি। নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, কিন্তু তুমি পাত্তা দাও নাই। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না, কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা হবে।
স্যার, আপনি না শুধু শুধু ভয় পেয়ে, এসব লেটার ফেটার কিচ্ছু না। যে তদন্ত কমিটি বসাইছে সব তো সিইও স্যারের টাকা খাওয়ার ধান্দা। দু তিনটা বান্ডেল দিয়ে দিলে সব কিছু ঠান্ডা হয়ে যাবে স্যার।
ট্রাই করে দেখো যদি কিছু করতে পারো।
ইয়ে স্যার আজ দেখা করতে পারবেন না, আপনার কিছু বলার থাকলে আপনি তদন্ত কমিটিকে
কি হয়েছে তোমার?
অফিসের একটা ফাইন্যান্সিয়াল প্রজেক্ট নিয়ে অনেক বড় ঝামেলা হয়ে গেছে। প্রজেক্টের রেসপন্সিবিলিটি ছিল আমার উপর। এখন আমি বুঝতেছি না আসলে কিভাবে কি ম্যানেজ করবো।
ম্যানেজার স্যার তো তোমাকে অনেক স্নেহ করে, উনি কোনো হেল্প করতে পারবে না?
স্যারকে বেশ কয়েকবার বলছি, স্যার কেন জানি বারবার বিষয়টা অ্যাভয়েড করে যাচ্ছে।
কালকে আমি যাবো, যে ওনার সাথে কথা বলবো কি করা যায়, ঠিক আছে? আমি আসলে আপনার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছি।
আমি বোধহয় বুঝতে পারছি আপনি আসলে কোন বিষয়টাকে মিন করছেন। আগের সিইও থাকি আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম, কিন্তু এখন যিনি আছেন খুব স্ট্রিক্ট, উনি ডিসিপ্লিনের ইস্যুতে কোনো আপোষ করেন না। আপনি তার সাথে দেখা করে সরাসরি কথা বলেন।
প্লিজ আমাকে বলো ব্যাপারটা কি? ফাইন্যান্সিয়াল প্রবলেম বলতে কি বলতেছো? তুমি কি ঘুষ খাও?
এই যুগে ঘুষ কে না খায়? তোমার বাবাকে দেখো, তোমার বাবা কি এত বড় বাড়ি, লাক্সারি গাড়ি বেতনের টাকা দিয়ে করছে, ঘুষের টাকা দিয়ে করছে? তুমি প্লিজ সিইও স্যারের সাথে একটু কথা বলো গিয়ে।
কাইজার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন।
কাইজার,
ওনাকে বলুন আগামীকাল আসতে, আপনাকে যেন ফোন করে তারপর আসে।
তোকে এই বছরটা দিতে হবে, হ্যাঁ?
আপু, আপনার কালকে আসেন। হ্যাঁ, স্যারের সাথে কথা বলতে পারছিল?
কালকে আবার যেতে বলেছে।
এই মহান আদর্শবান সিইওর বাচ্চা যে কয়জনের নাম লিস্ট করছে প্রত্যেকটাকে জেলে পাঠায়। হারামজাদার বাচ্চা কোনোভাবেই আমাকে ছাড়বে না। তুমি প্লিজ আরেকবারের জন্য লাস্ট ট্রাই করবা।
আপনি একটু কাইজারকে ফোন করেন, কখন আসবে সেটা অ্যাটলিস্ট আমাকে জানান।
সরি ম্যাম, আমাদের এরকম কোনো নিয়ম নেই স্যারকে ফোন করার।
ম্যাডাম প্লিজ, ভিতরে যাবেন না ম্যাডাম, প্লিজ।
আমার সাথে কথা বলার জন্য কি 5টা মিনিট সময় নেই তোমার হাতে?
ম্যাডাম, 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 অফিসে।
বলুন।
আমার হাজব্যান্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে, কিন্তু ও কিছু করে নাই।
অপরাধী যেন সর্বোচ্চ শাস্তি হয়। আপনি আসতে পারেন।
স্যার, ওই ভ্যাগাবন্ড ছেলেটাকে সিইও, how is possible?
ও এখন বাগি পেয়ে আমাদেরকে প্রতিশোধ নিতে যাচ্ছে, আবরারকে ফাঁসাচ্ছে।
তার মানে জেলে দিবে?
আমার মনে হয় না ও ঘুষ খায়, তাহলে ব্যাপারটা এত দূর হতো না। ঠিক আছে, আমি অফিসে গিয়ে কথা বলবো, দেখি কি করা যায়।
ও যদি তোমাকে আবার অপমান করে?
মানে বিপদে পড়লে হাতিও গিয়ে শিকার পায়ে ধরে। কাইজার, তুমি কি আমাকে চিনতে পেরেছ?
জি না, কে আপনি?
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটার দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা পড়বে। এই সমাজে একটা শিশুর বাবা যদি জেলে থাকে, তার বেড়ে ওঠাটা স্বাভাবিক হয় না। লজ্জায় অপমানে আমার মেয়েটা হয়তো মরেই যাবে।
এখানে আমার কি করার আছে বলুন? দেখুন, আমি দুর্নীতিবাজ, ঘুষখোর এই ধরনের মানুষগুলোকে না এখন দেখতে পারি না। বিশেষ করে এদের হয়ে যারা সাফাই গাইতে আসে তাদেরকে তো আরো না। তার জন্য খুব ভালো হবে যদি উনি এখান থেকে বেরিয়ে যান।
বলেছিলাম বাবা তোমাকে আবার অপমান করবে।
এটা অপমান না, এটা প্রতিশোধ। আমরা পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিলাম, সেই জন্য প্রতিশোধ নিল।
কাইজার প্রত্যাখ্যান মানতে পারে না। চাকরি, সাফল্য, দুনিয়াদারি এইসব কিছুই ওর মাথায় কখনো ছিল না। সরল সাদামাটা জীবন ছিল, চলছিল সে পথ। একদিন সব পাল্টে যায়, পাল্টে যায় কাইজার, পাল্টে গেল আমার জীবন। কাইজার, তুমি কি চাও আমার থেকে? আমার জীবনটাকে তুমি তছনছ করে দিতে চাও? তুমি কি আমাকে রাস্তায় ফেলে দিতে চাও? তুমি আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?
মিস ফাহিম, আমি খুবই দুঃখিত আপনাকে এমন একটা জায়গা ডেকেছি। আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো এটা আপনার জন্য খুব সম্মানজনক না, তাই অফিসের সবার সামনে বলতে চাইনি। আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ। আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল, তাই ডকুমেন্টস ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম না। ফাইনালি ইনভেস্টিগেশন রিপোর্ট চলে এসেছে। এখানে আপনার হাজব্যান্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। একজন সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজব্যান্ডের সাথে আমাদের কি করা উচিত।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তোমাকে বলার কিছু নেই।
মিসেস ফাহিম, আমরা অবিবেচক নই। আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন।
Thank you.
Welcome.
Kaiser, আমাকে কি একবার নাম ধরে ডাকবে?
Good luck. প্রসন্ন।